বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা বাকারার ৬৭ থেকে ৭১ নম্বর যে আয়াত রয়েছে তার বাংলা অর্থটা বোঝার চেষ্টা করব। যখন মুসা তার জাতিকে বলল, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের একটি গাভী জবাই করার আদেশ দিচ্ছেন। তারা বলল, তুমি কি আমাদের সাথে তামাশা করছো? সে বলল, আমি জাহেলদের দলে সামিল হওয়া থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। তারা বলল, তুমি তোমার মালিককে বলো, আমাদের তিনি যেন সুস্পষ্টভাবে বলে দেন তা কেমন হবে। সে বলল, অবশ্যই তা হবে এমন যা বৃদ্ধ হবে না, আবার বাচ্চাও হবে না, এর মাঝামাঝি বয়সের। যা কিছু তোমাদের নির্দেশ দেওয়া হচ্ছে তাই করো। তারা বলল, তুমি তোমার মালিককে জিজ্ঞেস করে নাও, তিনি আমাদের যেন বলে দেন তার রং কেমন হবে। সে বলল, তা হবে হলুদ রঙের। তার রং এত আকর্ষণীয় হবে যে যারা তাকাবে তা তাদেরই পরিতৃপ্ত করবে। তারা বলল, তুমি তোমার মালিককে জিজ্ঞেস করে নাও তা কি ধরনের হবে। আমাদের কাছে গাভী দেখতে একই ধরনের মনে হয়। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আমরা সঠিক পথে চলতে পারব। সে বলল, সে হবে এমন যে সেটি কোনো চাষাবাদের কাজ করে না, জমিনে পানি সেচেরও কাজ করে না, সম্পূর্ণ নিখুঁত ও ত্রুটি মুক্ত। তারা বলল, এতক্ষণে তুমি সত্য কথাটা নিয়ে এসেছ। অতঃপর তারা জবাই করল, যদিও মনে হয়নি তারা এই কাজটি আদৌ করতে চায়। ধন্যবাদ।